Good morning everyone. তোমাদের প্রত্যেকের সুবিধার্থে যাতে পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করতে পারো, এর জন্য তোমাদের সুবিধার্থে আর কি আমি ইম্পর্টেন্ট তিনটি টিপ তোমাদের আলোচনা করব। এই টিপসগুলো যদি তোমরা মেনে চলো তাহলে আমি কথা দিচ্ছি অবশ্যই তোমরা রাউন্ড ওয়ানে তোমাদের নাম কিন্তু সিলেকশান হয়ে যাবে। একদম এটা চিরন্তন বাস্তব কথা, রাউন্ড ওয়ানের নাম সিলেকশন। এর জন্য তোমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে, ব্যাপারটা কেমন, এবং কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। যেমন হচ্ছে তোমাদের প্রথমত আমি রেখেছি টেবিল, মানে টাইম টেবিল। অবভিয়াসলি যে কোনো তুমি কাজ কাম ইত্যাদির ক্ষেত্রে সময় একটা গুরুত্বপূর্ণ তোমাদের ভূমিকা পালন করে। ঠিক সেই রকমই সময় একটা তোমাকে করে নিতে হবে। তোমার দিনে 24 আওয়ার্স তোমার কাছে আছে, এই 24 আওয়ার্সের মধ্যে কতটা স্লিপিং করবে, কতটা স্টাডি করবে, কতটা নিজের পার্সোনাল ওয়ার্ক করবে, সেটা তোমার উপর ডিপেন্ড করতে হবে। এবারে কারো যদি সময় অ্যাভেলেবেল থাকে তোমাদের সময় মতো করে, অনেকেই কলেজ স্টুডেন্ট আছো, অনেকে নিজে কোথাও টিচিং করাও, সে আলাদা ব্যাপার, কিন্তু তোমাকে একটা সময় করে নিতে হবে। তোমাকে ধরে নিতে হবে যে করে হোক 24 আওয়ার্সের মধ্যে তোমাকে 10 ঘন্টা কিন্তু পড়তে হবে, বা কারো যদি অ্যাভেলেবেল সময় থাকে 14 আওয়ার্স, তোমাদের সময় মতো করে করে নেবে, বা কারো যদি সময় কম থাকে তাহলে 8 আওয়ার্স, ঠিক আছে। সময় মতো করে এই সময় 10, 14, 8, 6 তোমাদের মতো করে একটা টাইম টেবিল ফিক্সড করবে। মর্নিংয়ে ক ঘন্টা পড়বে, ইভিনিংয়ে ক ঘন্টা পড়বে অ্যান্ড নাইটে ক ঘন্টা পড়বে, তোমরা তোমাদের সময় মতো করে শিডিউলটা করে নেবে, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট টাইম টেবিলটা, টাইম টেবিল মেনে না চললে কিন্তু খুব সমস্যা হবে। আচ্ছা, এবারে সেকেন্ডে আসি আমরা সিলেবাস। দেখো তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা সমুদ্রের মতো, ঠিক আছে। তোমাদের সিলেবাসটা কিসের মতো? সমুদ্রের মতো, মানে তাল কিনারা কিছুই পাবে না খুঁজে। কোথাও তোমার তীর হচ্ছে, কোথাও তোমার <laughs> মানে সমুদ্র যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবে যে কোথাও তীর খুঁজে পাচ্ছ না বা কিনারা খুঁজে পাচ্ছ না। তো এই সিলেবাসের ক্ষেত্রে কিন্তু ঠিক সেই রকম তোমাকে কি করতে হবে, এই সমুদ্রকে তোমাকে কিসে কনভার্ট করতে হবে? রিভারে কনভার্ট করতে হবে, মানে নদীতে কনভার্ট করতে হবে। নদীতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে একটা কি তুমি তীর কিন্তু খুঁজে পাবে, এক জায়গা থেকে আরেক দিকে যদি তাকাও তাহলে অবশ্যই তুমি তীর খুঁজে পেয়ে যাবে, কিনারা খুঁজে পাবে। ঠিক সেই রকমই তোমাদের বিরাট সিলেবাসকে শর্ট সিলেবাস করতে হবে, অর্থাৎ যে সমস্ত টপিক থেকে বিগত বছরে 2021 থেকে প্রশ্ন এসছে, 2022, 2023, সেই টপিকগুলোকে খুঁজে বের করতে হবে। আমার ভিডিও পোস্ট করা আছে, সেই সবই টপিককে কভারেজ করে আমি ক্লাসগুলো করাচ্ছি, যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। তাহলে ব্যাপারটা হলো এরকম যে 21, 22, 23 কোন কোন টপিক থেকে, কোন কোন সাবজেক্ট কোন টপিক থেকে প্রশ্ন এসেছে সেগুলোকে শর্টেজ করতে হবে।
আমি এই কারণে বলছি যে এত বড় সিলেবাস যদি একদিক থেকে পড়ো তাহলে 2-3 বছর তোমাকে লেগে যাবে, ঠিক আছে? এই কারণে সময় যেহেতু অল্প আছে সেহেতু সিলেবাসটাকে শর্ট করবে, ওকে। আচ্ছা, পরবর্তী এবং খুবই গুরুত্বপূর্ণ নাম্বার 3-তে আমি যেটা রেখেছি, দেখো স্টপ, অবশ্যই সেটা তোমাকে বন্ধ করতে হবে। ফেসবুক একবার ঢুকলেই তোমার 1 ঘন্টা চলে যাবে, তুমি বুঝতেই পারবে না। গ্রুপ চ্যাট, গ্রুপ তোমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে অনেক গ্রুপ আছে যেগুলো কাজের একটাও নয়। গ্রুপে মেসেজ করা, স্ট্যাটাস চেঞ্জ করা, স্ট্যাটাসের পরিবর্তে তুমি তো ওখানে টাইমটা ইনভেস্ট করতে পারবে পড়াশোনার দিকে। স্ট্যাটাস তুমি লাগাচ্ছ, এর মানেটা এটাই তুমি কাউকে ইন্ডিকেট করে স্ট্যাটাস লাগাচ্ছ, সেগুলো বন্ধ করতে হবে গো 3 থেকে 4-5 মাস। আচ্ছা, এবারে হচ্ছে পিএইচ যে কল, সেটাকে স্টপ করতে হবে। স্টপ মানে কি, অযথা বা এক্সট্রা আননেসেসারি কল বন্ধ করতে হবে। এবং আর একটা আমি কথা বলে রাখি, যখন তুমি স্টাডি করবে বা ডিউরিং স্টাডি টাইম কী করবে, ফোনটাকে সাইলেন্স করবে বা ফোনটাকে ফ্লাইট মুড করে রাখবে। কারণ দেখো, তুমি তো এমন এখনও পর্যন্ত সেরকম পার্সন হয়ে যাওনি যে খুব কল আর্জেন্ট হবে তোমার। হ্যাঁ, তুমি যখন চাকরি পেয়ে যাবে বা সিলেকশান হয়ে যাবে, তখন তোমার কল আর্জেন্ট হবে। কেন? অনেক পেশেন্টের ব্যাপার থাকে, তখন তুমি কল অলওয়েজ তুমি রিং মুডে রাখবে। কিন্তু এখন তো সাইলেন্স হলেও হয় বা ফ্লাইট মুডে রাখলেও হয়, তোমার এমন কোনো কল এমার্জেন্সি থাকে না, ঠিক আছে? তো যেটুকু সময় পড়বে খুব মনোযোগ দিয়ে পড়বে। এই টিপ আমি খুব কষ্ট করে তোমাদের সুবিধার্থে ভাবনা চিন্তা করে বিভিন্ন অ্যানালাইজ করে আমি 3টে টিপ তোমাদের দিলাম। তো এই টিপসগুলো যদি তুমি ফলো করতে পারো, যে যে ফলো করবে সে সে কিন্তু ক্র্যাক করবে পরীক্ষার ক্ষেত্রে, এবং 100% ফোকাস রাখতে হবে, ঠিক আছে? এটাই তোমাদের সঙ্গে শেয়ার ছিল। আরও অনেক আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ক্লাসগুলো আমার প্রত্যেকটা মনোযোগ দিয়ে দেখবে এবং প্র্যাকটিস করবে। রিভিশন ক্লাস আমি তোমাদেরকে করাচ্ছি, প্র্যাকটিস করবে, দেখবে সাফল্য পেয়ে যাবে। এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভালো লাগলে, মোটিভেটেড হলে লাইক করে অবশ্যই জানাবে। এবং ডেলি ক্লাস আমি তোমাদের জন্য লাইভ ক্লাসে আসি বৈকাল প্রতিদিন 4টার সময়, বৈকাল 4টার সময় সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। Thank you, take care, best of luck.